মানে কখনোই এরকম করো না যে পড়তে গিয়ে, মানে মডেল টেস্ট দিতে গিয়ে তুমি পড়ার টাইম পাও নাই। অনেকের এটা হবে জানো। আর আরেকটা জিনিস আমি সত্যি কথা বলি, একদম সত্যি কথা, আমরা নিজেরাও যখন দেখছি, নিজেরা স্টুডেন্ট ছিলাম, তারপরে অনেকগুলা ব্যাচকে দেখছি, লাস্ট মোমেন্টে গিয়ে, একদম লাস্ট মোমেন্টে, ধরো যে দশ পনেরো দিন আছে এক্সামের, তখন অফলাইনগুলাতে টানা মডেল টেস্ট চলে। এটা খুব ভালো, এটা খারাপ কিছু আমি বলতেছি না। তবে ওই টাইমটাতে যেটা হয়, অনেক স্টুডেন্ট করে কি, জায়গায় জায়গায় মডেল টেস্ট দেয়, এক জায়গায় না দিয়ে বেশ কয়েকটা জায়গায় দেয়। এটা করলে সবচেয়ে বড় ক্ষতি তোমারই হবে। তোমার রিভিশনের প্রপার টাইম থাকতে হবে। তুমি বলতে পারো হ্যাঁ আমার পড়া হয়ে গেছে বলে আমি মডেল টেস্ট দিচ্ছি। তোমার পড়া যতই হোক, তুমি যদি পরীক্ষার আগের দিন গিয়ে ফিল করো যে তোমার আরেকবার পড়লে একটু ভালো হইতো, তখন ওই টাইম ফিরে আসবে না, এবং তখন তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে পরীক্ষার আগের দিন, যখন তোমার পুরো পড়া শেষ হবে না। পুরা পড়া রিভিশন দেওয়াটা জরুরি। যদি এমনও করতে হয় লাস্ট পনেরো দিন যে বাসায় বসে খালি রিভিশন দিবা, তাও দিবা। তুমি যা যা পড়ছো, যে কন্টেন্ট পড়ছো, সেগুলা মোর দ্যান এনাফ তোমাকে চান্স পাওয়ানোর জন্য, মোর দ্যান এনাফ। কিন্তু তবুও দেখবা তুমি হয়তো আটকে যাচ্ছ, তোমার ফ্রেন্ড চান্স পাচ্ছে, এরকম হবে। এটার একটা বড় কারণ হচ্ছে ফাইনাল রিভিশনটা ঠিকঠাক না দেওয়া। সময় নিয়ে রুটিন করে ফাইনাল ডিসিশন একদম সুন্দর করে দিতে হবে। যা যা পড়ছো আবার পড়তে হবে, রিভিশন দিতে হবে। নতুন করে পড়ার কথা বলছি না, রিভিশন দিতে হবে যা যা পড়েছো। তাহলে জিনিসগুলা দেখবা যে পরীক্ষার হলে ভালো ক্যাপচার করতে পারতেছো। আর তোমার যদি এমন হয় যে তুমি প্রায় চল্লিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট রিভিশন দিয়ে গেছো, বাদ বাকি চল্লিশ পার্সেন্ট টাচ করারই সময় পাও নাই, তাহলে দেখবা ওই বাদ বাকি চল্লিশ পার্সেন্টে গিয়েই তুমি প্যারাটা খাবা। যেটুকু রিভিশন দিছো ওইটুকু রিভিশন ভালো হবে। সো যে যেখানেই পড়ো, যে যেখানেই পড়েছো, যে যতটুকু পড়েছো ওইটুকু পরিমাণ ভালো মতো ইন ডিটেলস রিভিশন দিবা। রিভিশন মানে একদম রিভিশনের মতো করে সুন্দর করে, যেন পরীক্ষার এক দুই দিন আগে গিয়ে শেষ হয়ে যায়, একদিন আগে গিয়ে অন্তত যেন শেষ হয়ে যায়। লাস্ট মোমেন্টে রাশ করবা না, লাস্ট মোমেন্টে গিয়ে রাশ করলে পরীক্ষা ভালো হবে না, ঠিক আছে? অ্যাডমিশন টেস্ট অনেকের জীবনে একবারই আসবে, অনেক জায়গাতে ডাবল ট্রাই করার স্কোপ নাই। আর যারা ডাবল ট্রাই করতেছো তারা জানো যে প্রথমবার কি ভুল হয়েছে, এবং প্রথমবার অনেকের এই ভুল হয়েছে এটা আমি শিওর যে এই ভুলটা তুমি করছো। তুমি পড়ছো ঠিকঠাক, তুমি কি করো নাই, তুমি রিভিশন ঠিকঠাক দাও নাই। দেখো সেকেন্ড টাইম আর অনেকেরই এই সমস্যা আছে, তো তারা এই ভুলটা আবার কইরো না। আমি বলবো যে তোমার এখন নতুন করে কিছু পড়ারই দরকার নেই, তুমি যতটুকু পড়ছো অতটুকুই ভালো মতো রিভিশন দাও। যদি হ্যাঁ তুমি যদি খুব ইম্পর্টেন্ট কোনো টপিক বাদ দিয়ে রাখো তাহলে ভাই পড়ে নিতে হবে, কিন্তু এই ব্যাচে যারা পড়ছো, যারা আমার সাথে চলছে, তাদের আমি শিওর যে আমি সবই সব ইম্পর্টেন্ট টপিক করাই দিছি অলরেডি। এখন খালি রিভিশন দিবা, টানা রিভিশন, কোনো কথা নাই, চোখ বন্ধ করে রিভিশন দিবা।
ঠিক আছে? আরেকটা যেটা জিনিস যে তোমার সামনে যে পরীক্ষাগুলো আসবে, এই পরীক্ষাগুলোর সময় অবশ্যই শরীরটা ভালো রাখতে হবে। সো কারো যদি কোনো মাথা ব্যথা টাইপের সমস্যা থাকে, আমার যেরকম থাকে, আমার যেরকম নিজেরই আছে, সো কারো যদি ওরকম কোনো সমস্যা থাকে, মাথা ব্যথা থাকতে পারে, মাথা ঘুরানো থাকতে পারে, নর্মাল অসুস্থতা থাকতে পারে, দরকার হলে এখনই ডাক্তারের শরণাপন্ন হয়ে কথা বলে নিবা যে আমার এত এক মাস পরে দেড় মাস পরে আমি অ্যাডমিশন টেস্টে বসবো, আমাকে সেভাবে আপনি গাইড করেন, তাহলে ওনারা গাইড করবেন। ঠিক আছে, বুঝছো? সো ব্যাপারগুলাকে সিরিয়াসলি নাও, পড়াশোনাটাকে সিরিয়াসলি নাও ফাইনাল মোমেন্টে, আর রিভিশনটাকে সিরিয়াসলি নাও, হয়ে যাবে। আমি এমন স্টুডেন্ট খুব অনেক কম দেখছি এত বছর ধরে পড়ানোতে, অনেক এমন স্টুডেন্ট অনেক কম দেখছি যারা হার্ট অ্যান্ড সোল ট্রাই করে চান্স পায় না, এরকম খুবই কম হয়। হ্যাঁ, চান্স না পাওয়ার ক্ষেত্রে এক দুই জায়গায় মিস যেতে পারে, কিন্তু সব জায়গায় মিস হবে এরকম আমি দেখি নাই, কোথাও না কোথাও হয়েই যাবে। আর ভালো মতো পড়লে এমন অনেক বেশি দেখছি সব জায়গাতেই হতে আছে, এমন অনেক দেখছি। এবার এমনও দেখছি লাস্ট এক মাসে পড়াশোনা করে খুব ভালো রিভিশন দিয়ে অনেক বেশি র্যাঙ্ক, ভালো র্যাঙ্ক করছে। আমাদের নিজেদের সাথেও এরকম দেখছি আমরা, নিজেদের ব্যাচমেটদের মধ্যেই। হুম, টিচার এক্সপেক্ট করে না যে সে এত ভালো করবে, ব্যাচের টিচার এক্সপেক্ট করে না, কিন্তু সে ভালো করছে। কারণটা দেখা গেছে সে ফাইনাল মোমেন্টে মডেল টেস্ট দিয়ে দৌড়াদৌড়ি না করে রিভিশন দিছে, টানা রিভিশন দিছে। দৌড়াদৌড়ির ব্যাপারটা কম করবা, কিন্তু করতে হবে। হ্যাঁ, অফলাইন এক জায়গায় মডেল টেস্ট দিতে হবে, এটা ট্রু, কিন্তু এক জায়গাতেই দাও, ডাবল জায়গা দেওয়ার কোনো দরকার নেই, ডাবল ট্রিপল দিও না, ঠিক আছে? ডাবল ট্রিপল দিলেই তোমার নিজের রিভিশনের টাইমটা কমে যাবে, থাকে না একটা গ্যাঞ্জাম বেঁধে যায়, গ্যাঞ্জাম বেঁধে যাবে। প্রত্যেকের রুটিন সেম হয় না, হ্যাঁ, প্রত্যেকের রুটিন সেম না যে তুমি একই দিনে একই পরীক্ষা দিচ্ছ সব জায়গায়, আর একই দিনে একই পরীক্ষা দিলেও পড়ার টাইম কই, পড়তে হবে না, যে কোনো এক জায়গায় ফাইনাল রিভিশন মডেল টেস্ট দাও।